অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, ফ্যাসিস্টরা যেন ফিরে আসতে না পারে। আজ বিশে ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্র শ্রমিক জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সূচনা সূচনা করেছে বলে অভিহিত করেছেন। আগামীতে দেশটাকে আরও শক্তিশালী করতে হবে, সতর্ক থাকতে হবে ফ্যাসিস্টরা ফ্যাসিস্টরা যেন তা আর ফিরে আসতে না পারে। এজন্য ছাত্র জনতার ঐক্য অবশ্যই দরকার। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ সেই ঐক্য গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকালে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ হার্ড পয়েন্টে অনুষ্ঠিত সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প উদ্বোধন উপলক্ষে রেকর্ড করা ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ছাত্র ও যুবকদের দেশ গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, দেশের শিশু, কিশোর ও যুবকদের স্কাউটিং পদ্ধতিতে প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভরশীল, সৎ চরিত্রবান, দেশপ্রেমিক ও সুনাগরিক হিসেবে গড়ে তোলা হবে। কমডেকা হচ্ছে রোভার স্কাউটদের এমন এক মিলন মেলা যেখানে অংশগ্রহণকারীরা স্থানীয় জনগণের সঙ্গে হাতে হাত মিলিয়ে সমাজসেবা উন্নয়নমূলক কাজ করবে। এই কমডেকা সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা, নিজেদের শারীরিক ও মানসিক উৎকর্ষ সাধনে সক্ষম হবে। বর্তমানে স্কাউটসে মাত্র তেরো শতাংশ নারী রয়েছে জানিয়ে এখানে নারীদের অংশগ্রহণ আরও বাড়ানোর তাগিদ দেন প্রধান উপদেষ্টা। সপ্তম সপ্তম জাতীয় কমডেকা সাংগঠনিক কমিটির সভাপতি ও প্রধান উপদেষ্টা মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্কাউট সহ অন্যান্য নেতৃবৃন্দ। এর আগে বিকেলে কমডেকার সার্বিক বিষয়ে অবহিত অবহিতকরণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন স্কাউটস অ্যাডহক কমিটির সদস্য সচিব ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।